আধুনিক স্থাপত্যের নতুন এক বিপ্লবের নাম কন্টেইনার হাউস। এটি তৈরি হয় পুরনো সামুদ্রিবাহী কন্টেইনার দিয়ে। কন্টেইনার আসলে শক্ত লোহার তৈরি হয়, এগুলো মজবুত, টেকসই এবং নিরাপদ। এখন শুধু ইউরোপ বা আমেরিকায় নয়, Bangladesh-এও এই কন্টেইনার হাউস জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এটি দ্রুত তৈরি করা যায়, খরচ কম হয় এবং দেখতে অত্যন্ত আধুনিক লাগে। শুধু বাসায় নয়, এখন কন্টেইনার দিয়ে তৈরি হচ্ছে অফিস, ক্যাফে, দোকান, এমনকি স্কুল ও হাসপাতালও। কন্টেইনার হাউসের ধারণা আসে উনিশশো আশির দশকে। তখন সমুদ্রপথে মালবাহী কন্টেইনার ব্যবহার বেড়ে যায়। পুরনো কন্টেইনার ফেলে রাখার পরিবর্তে স্থপতিরা ভাবলেন এগুলোকে ঘর হিসাবে ব্যবহার করলে খরচ কমবে, আবার নতুন ধরনের বাড়িও পাওয়া যাবে। প্রথমে ইউরোপ ও আমেরিকা, বিশেষ করে নেদারল্যান্ড, জার্মানি, যুক্তরাষ্ট্র ও জাপানে কন্টেইনার হাউস জনপ্রিয় হয়, কারণ সেই সব দেশে জায়গার সংকট, দ্রুত নির্মাণ এবং আধুনিক ডিজাইনের চাহিদা বেশি ছিল। পরে এই ধারণা ছড়িয়ে পড়ে এশিয়া ও আফ্রিকার দেশগুলোতেও। Bangladesh-এ এখন ঢাকা সহ চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট শহর সহ কন্টেইনার হাউস তৈরি করা হচ্ছে। চট্টগ্রাম বন্দর এলাকায় অনেক পুরানো কন্টেইনার পাওয়া যায়। ঢাকার কিছু নির্মাণ কোম্পানি সরাসরি ডিজাইন সহ কন্টেইনার হাউস তৈরি করে দেয়। তবে চীন, সিঙ্গাপুর, মালয়েশিয়া ও মধ্যপ্রাচ্য থেকেও এই কন্টেইনার হাউস আনা হয়। প্রতি বিশ ফিট কন্টেইনার হাউস তিন থেকে চার লাখ টাকার প্রয়োজন হয় এবং বিশ ফিট কন্টেইনার হাউসের জন্য সাত থেকে আট লাখ টাকার প্রয়োজন হয়। তবে ইন্টেরিয়াল সজ্জা করলে দাম আরও বাড়তে পারে। প্রচলিত ইট, বালি, সিমেন্টের ঘর তৈরি করতে অনেক বেশি সময় প্রয়োজন হয়, এছাড়াও শ্রম ও উপকরণ বেশি লাগে। কিন্তু কন্টেইনার হাউস তৈরি করতে গেলে লাগে না ফাউন্ডেশন, ইট, বালি, সিমেন্ট। পুরনো কন্টেইনার ব্যবহার করায় খরচ কমে যায়। ভেতরে ফিনিশিং বাদ দিলে শুধু কন্টেইনার দিয়েও বসবাস করা সম্ভব হয়। এই কারণে কন্টেইনার হাউস প্রায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট খরচ কম হয়। ফলে খরচ কম এবং দ্রুত তৈরি হয়। মানুষ এখন কন্টেইনার হাউসকে বেছে নিচ্ছে। কন্টেইনার হাউসের সবচেয়ে বড় সুবিধা হলো এটি ইচ্ছামতন বড় করা যায়। একাধিক কন্টেইনার পাশাপাশি বা ওপর নিচে বসিয়ে মাল্টি স্টোর ঘর বানানো সম্ভব। ডিজাইন দিক থেকে কন্টেইনার হাউস একদম আধুনিক। কাচের জানালা, কাঠের ফ্লোরিং, স্টাইলিশ ডিজাইন সব কিছুই করা যায়। অনেক ডিজাইনাররা কন্টেইনার হাউস দিয়ে ভিলা বা রিসোর্ট তৈরি করেছেন, যেগুলো দেখতে সাধারণ ঘরের চেয়েও আকর্ষণীয়। Bangladesh-এ কন্টেইনার হাউস জনপ্রিয় হচ্ছে কয়েকটি কারণে। কম খরচে সুন্দর ঘর পাওয়া যায়। মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে, যেরকম দুই থেকে তিন মাসের মধ্যে সম্পূর্ণ কন্টেইনার হাউস তৈরি করা যায়। এটি পরিবেশ বান্ধব, কারণ পুরনো কন্টেইনার নতুন করে ব্যবহার করা হয়। এছাড়াও আধুনিক ডিজাইন পছন্দ করা তরুণদের প্রজন্মের জন্য এটি দারুণ আকর্ষণীয়।
বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে Bangladesh-এ কন্টেইনার হাউসের ব্যবহার অনেক বাড়বে। শহরের জমির সংকট থাকায় ছোট জায়গায় কন্টেইনার হাউস তৈরি করা হবে। পর্যটন এলাকাগুলোতে যেমন কক্সবাজার, সেন্ট মার্টিন, সিলেট, এছাড়াও অন্যান্য পর্যটন এলাকাগুলোতে কন্টেইনার হাউস বা রিসোর্টের বা ক্যাফে জনপ্রিয় হবে। গবেষণা মনে করে কন্টেইনার হাউস সাশ্রয়ী, টেকসই এবং পরিবেশ বান্ধব হওয়ায় আগামীতে অনেক মানুষই এই বিকল্পে ঝুঁকবে। সব মিলিয়ে বলা যায়, কন্টেইনার হাউস শুধু একটি ঘর নয়, বরং এটি একটি আধুনিক জীবনধারার প্রতীক। কম খরচে, দ্রুত সময়ে এবং আধুনিক ডিজাইনের একটি নিরাপদ ও টেকসই বাড়ি তৈরি করতে কন্টেইনার হাউস হতে পারে দারুণ একটি সমাধান। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আগামী এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।